আমি ওলামায়ে কেরামদের স্বনির্বন্ধ অনুরোধ করব, আমি আপনাদের শত্রু নই, আমি দুহাত প্রসারিত করে দিতে চাই। আপনাদের মর্যাদা রক্ষার জন্য আমি কাজ করছি। আপনারা মসজিদে থাকেন, মুসল্লিদেরকে আল্লাহ দ্বীনের পক্ষে জনমত সৃষ্টির ক্ষেত্রে উদ্দীপনা দেন। মাদ্রাসা যারা শিক্ষকতা করছেন, মোহতামিম, প্রিন্সিপাল হুজুর যারাই আছেন, স্টুডেন্টদেরকে তাওহীদের পক্ষে, জেহাদের পক্ষে, কর্মসূচির পক্ষে, এই পশ্চিমা জীবন ব্যবস্থা প্রত্যাখ্যানের জন্য উদ্বুদ্ধ করেন। মহফিলে যারা বক্তব্য দেন, আমার বাড়ির আশেপাশে এসে মাইক আমার বাড়ির দিকে লাগিয়ে আমাকে গালাগালি করে কোনো লাভ হবে না। আপনারা অলরেডি জনগণের কাছে গালিবাজ, উশৃঙ্খল, উগ্র, আপনারা প্রতিভাত হয়ে গেছেন অলরেডি। আমি গালি দেব না, যদি আমি আপনাকে গালি দেই তাহলে জনগণ বলবে দুইজনই সমান। না, আল্লাহ আমাকে এটা শিখান নাই। তাহলে আমার বাড়ির দিকে মাইক দিয়া আমাকে গালাগালি দিয়ে লাভ নাই। এই মাইকটা জনগণের দিকে দেন, জনগণকে তাওহীদের পক্ষে, দ্বীনের পক্ষে, হেদায়েতের পক্ষে ঐক্যবদ্ধ করেন। নিজেদের জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, শক্তিকে অনর্থক নষ্ট করেন না, অপচয় করেন না, শ্রম টাকাকে নষ্ট করেন না। এটাকে কাজে লাগিয়ে সবাই মিলে আসেন, আল্লাহ দেওয়া কোরআনের বিধান তাওহীদ যেটা হারিয়ে গিয়েছে সেটা আবার আমরা কায়েম করি। বাস, এই হচ্ছে আমার আহ্বান। আমাদের অগ্রযাত্রা কেউ রুদ্ধ করতে পারবে না ইনশাল্লাহ, আল্লাহর অভিপ্রায় কেউ বন্ধ করতে পারবে না। আমরা ব্যক্তি ডাজন্ট ম্যাটার, আমি যেটা চিন্তা করার কথা লক্ষ লক্ষ মানুষ সেটা চিন্তা করছে। আমাদের ইমামুজ্জামান বলেছেন ওনার বইতে, আমি ইতিহাস লিখতে বসি নাই, এমন লেখা লিখতে বসেছি যেটা দিয়ে নতুন করে ইতিহাস সৃষ্টি হবে। আল্লাহ রাসূল বলেছেন আমার উম্মাহ বৃষ্টির ন্যায়, প্রথম ভালো না শেষ ভালো আমি ডিফারেন্স করতে পারছি না, কাজেই এই বৃষ্টির আমরা শেষ পর্ব। আল্লাহ রাসূল হযরত আবু উবায়দাকে লক্ষ্য করে বলছেন, আখিরি জামানায় আসছে আবার সেই দল তোমাদের থেকে সত্তর গুণ বেশি। আবু উবায়দা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা যারা আমরা আপনার সঙ্গে থেকে লড়াই করছি আমাদের থেকে বলছে হ্যাঁ, এখন আমি তোমাদের সাথে আছি, তখন তাদের সাথে আমি থাকবো না, তারা আমাকে না দেখেও সেই কাজটাই করবে ইনশাআল্লাহ তাআলা। আমরা তারা, আমরা সেই জান্নাতি ফেরকা, আমরা সেই জান্নাতি ফেরকা। বাকি বাহাত্তর ফেরকা থেকে আমরা আলাদা হয়েছি, দেখেন না আপনারা? আমরা হিজরত করেছি, দেখেন না আপনারা? আপনারা তো বুঝতে হবে, আপনারা বোকা নাকি? আমরা তো হিজরত করেছি আপনাদের থেকে। আমরা আপনাদেরকে মনে করি আপনারা বাকি বাহাত্তর ফেরকা, এমনি এমনি বলি না, কারণ আপনাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে নানান দিকে, আমাদের উদ্দেশ্য হচ্ছে দিন প্রতিষ্ঠা, ঠিক সাহাবীদের জীবন। আমরা তাওহীদ ধারণ করেছি যেমন সাহাবীরা ধারণ করেছেন। আমাদের জিহাদ হচ্ছে কর্মসূচি যেমন সাহাবীদের কর্মসূচি। সাহাবীরা যেমন শহীদ হওয়ার জন্য প্রার্থনা করত, চেষ্টা করত, আমরা শহীদ হইবার চাই। কাজেই আমরা জান্নাতি ফেরকা এমনি এমনি বলি না। আমার দুইটা ভাইকে যখন জবাই করেছেন, এলাকার মানুষ বলেছে ওরা ইচ্ছা করলে পালিয়ে যেতে পারতো, ওরা ইচ্ছা করে পালিয়ে যেতে পারতো, পালিয়ে যায় নাই। যতক্ষণ প্রতিরোধ করেছে, হাজার হাজার হায়নাদের সামনে প্রতিরোধ করতে করতে নিজেরা জবাই হয়ে গেছে। বুঝেন না কেন? আমরা দেখেন না হিজবুত তৌহিদকে দেখলে কি মনে হয়, আবার খালিদের জন্ম হচ্ছে, আবার আবার আবু উবায়দার জন্ম হচ্ছে।
আবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু জন্ম হচ্ছে, মুসান্না, দেরার, খালিদ খালিদ ইবনে ওয়ালিদ, আবু উবায়দা, মানে আলী ইবনে আবু তালেব জন্ম হচ্ছে, আবার হবে, জন্ম হবে, আদর্শ সেইটা, কারণ কোরআন হারিয়ে যায়নি। আবার সেই জাতি, মরা জাতি জিন্দা হবে হিজবুত তৌহিদের এই আহ্বানে। কাজেই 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 আমি বলছি, আমার বিরুদ্ধে শত্রুতা করে লাভ নেই, প্রোপাগান্ডা অপপ্রচার করে লাভ নেই, শত্রুতা করেন না। আসেন, আসেন, সামনে আগে আসেন, আপনি সম্মানিত হবেন, আপনি সামনে থাকবেন, সমস্যা নাই, মিছিলে আমি পিছনে থাকবো, আপনি সামনে থাকেন, কিন্তু আমার বিরুদ্ধে করে কোনো লাভ হবে না, আল্লাহর অভিপ্রায় বন্ধ করতে পারবেন না। আল্লাহ আমাদেরকে দ্রুত আল্লাহ দাসত্ব করার তৌফিক দান করুক, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। আগামী দিনের সভ্যতায় আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।